রাশিয়া হঠাৎ এমন কি তৈরি করল যা দেখে গোটা বিশ্বের ঘুম উড়ে গেছে? আমেরিকা থেকে শুরু করে ন্যাটো সবাই এখন চরম আতঙ্কে। দীর্ঘ কয়েক দশক ধরে সমুদ্রের গভীরে লুকিয়ে রাখা এক ভয়ঙ্কর রহস্যময় দানবকে আবার জাগিয়ে তুলেছে পুতিন। এটা কি কোনো যুদ্ধ জাহাজ, নাকি কোনো দানবীয় বিমান? এর উত্তরটা আপনার কল্পনাকেও হার মানাবে। দক্ষিণ রাশিয়ার এক গোপন সামরিক বন্দরে সম্প্রতি ধরা পড়েছে এক অদ্ভুত যানের অস্তিত্ব। একে বলা হচ্ছে এক্রানোপ্ল্যান। সোভিয়েত ইউনিয়নের পতনের পর সবাই ভেবেছিল এই প্রযুক্তি হয়তো চিরতরে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু পুরো পৃথিবী অবাক হয়ে দেখল যে রাশিয়ার বিজ্ঞানীরা গোপনে এর এমন এক শক্তিশালী সংস্করণ তৈরি করেছে যা বর্তমান বিশ্বের যে কোনো সামরিক হিসাব পাল্টে দিতে পারে। এই দানবটি রাডারের চোখে ধুলো দিয়ে সমুদ্রের পানির মাত্র কয়েক মিটার উপর দিয়ে ঘণ্টায় 600 কিলোমিটার বেগে উড়ে যেতে পারে। একবার গভীরভাবে ভেবে দেখুন, এটি একটি বিশাল জাহাজের মতো ভারী ওজন বইতে পারে, আবার একটি শক্তিশালী যুদ্ধবিমানের মতো দ্রুত গতিতে ছুটতে পারে। না এটি পুরোপুরি জাহাজ, আর না এটি পুরোপুরি বিমান, এটি যেন এক অজেয় মরণাস্ত্র। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর অদৃশ্য হওয়ার ক্ষমতা। এটি সমুদ্রের ঢেউয়ের খুব কাছ দিয়ে ওড়ে বলে আধুনিক কোনো রাডার একে সহজে শনাক্ত করতে পারে না। ফলে এটি চোখের পলকে শত্রুর সীমানায় ঢুকে ধ্বংসলীলা চালিয়ে আবার গায়েব হয়ে যেতে সক্ষম। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞরা দাবি করছেন, এটি কেবল একটি সাধারণ যান নয়, এটি আসলে একটি চলন্ত এয়ারক্রাফট ক্যারিয়ার বা ভ্রাম্যমাণ সামরিক ঘাঁটি, যা একই সাথে অসংখ্য ড্রোন, অত্যাধুনিক যুদ্ধবিমান এবং বিধ্বংসী সব নিউক্লিয়ার মিসাইল বহন করতে পারে। আমেরিকা বা পশ্চিমা দেশগুলো টেরও পাবে না কখন এই দানব তাদের উপকূলে এসে হাজির হবে। এর আগে মানবজাতি এমন কোনো অদ্ভুত অস্ত্র দেখেনি যা পানির উপর দিয়ে এভাবে দাপিয়ে বেড়াতে পারে। কিন্তু প্রশ্ন হল, রাশিয়া কেন হুট করে এই পুরনো রহস্যময় প্রযুক্তিকে আবার নতুন করে সামনে আনল? বর্তমানের উত্তপ্ত বিশ্ব পরিস্থিতিতে এটি কি কেবল রাশিয়ার সামরিক শক্তি প্রদর্শন, নাকি পর্দার আড়ালে বড় কোনো মহাযুদ্ধের আগাম প্রস্তুতি? বিশ্ব রাজনীতি আর সামরিক শক্তির ভারসাম্য কি এবার রাশিয়ার হাতের মুঠোয় চলে যাবে? রাশিয়ার এই গোপন দানব এখন গোটা বিশ্বের জন্য এক মস্ত বড় আতঙ্ক আর অমীমাংসিত রহস্য, যার প্রকৃত উত্তর হয়তো লুকিয়ে আছে ক্রেমলিনের পরবর্তী কোনো গোপন চালে।